দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়ার গড়াই নদীর মাঝে। গড়াই নদীতে প্রতি বছর যে নদীর যে স্রোত থাকে, এই বছরে আমরা নদীতে কোনো স্রোত দেখতে পাচ্ছি না। এর মূল কারণ আমরা জানতে পারলাম যে এই গড়াই নদী প্রতি বছরে যে ড্রেজার দিয়ে যে খনন করা হয়, সেই খনন কার্যটি এই বছরে একদম বন্ধ রাখা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি গড়াই নদীর মধ্যে বেশ কয়েকটি ড্রেজার আছে। আমরা ড্রেজার থাকা সত্ত্বেও কেন এই পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ এই ড্রেজারের মাধ্যমে নদী খনন করছে না, সেটি আমাদের কাছে প্রশ্নবিদ্ধ। সরকার তো তাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে এবং ড্রেজার সংরক্ষণ করে রাখাই আছে এখানে, রাখার পরেও কেন তারা এই উদ্যোগ নিচ্ছে না এবং গড়াই নদী খনন করছে না? গড়াই নদী খনন না করার কারণে নদী আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এবং বিশেষ করে জেলে ভাইরা যারা গড়াই নদীতে মাছ ধরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে, তাদের জীবন জীবিকা এখন বহুত বিপর্যয়ের মধ্যে আছে। তারা নদীতে কোনো মাছ পাচ্ছে না, কারণ নদীতে পানি নাই, তাহলে মাছ আসবে কোথা থেকে? নদীতে যদি পানি থাকে তাহলেই পানি যদি স্রোত থাকে, স্রোতের সাথে সাথে মাছ আসবে। আর যদি স্রোত না থাকে, যদি নদী বন্ধ হয়ে যায়, তাহলে পানি থাকবে না, পানি না থাকলে মাছ থাকবে না, এটাই স্বাভাবিক। তাই জেলে ভাইদের অনেকেরই আকুতি এই বিষয়ে যেন পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ এই বিষয়টি একটু দৃষ্টি দেয় এবং গড়াই নদী যাতে খনন হয়। সে এই বিষয়ে আমরা কথা বলার জন্যই আমরা এখন গড়াই নদীতে যে সমস্ত জেলে ভাইরা আছে আমরা তাদের সাথে একটু কথা বলবো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গড়াই নদীর মধ্যে অবস্থান করছি এবং জেলে ভাইরা তারা মাছ ধরে আসছে। ভাই একটু আসেন, আপনাদের সাথে আমি একটু কথা বলি যে গড়াই নদীর আমরা যে নব যৌবন দেখতে পাই প্রতি বছর এসে, এই বছরে আমরা সেরকম কোনো কিছুই দেখতে পাচ্ছি না। একদম পুরো মনে হচ্ছে যে আমরা একটা পুকুরের মধ্যে আছি। পুকুরের মধ্যে যেমন কোনো স্রোত থাকে না, তেমনই গড়াই নদীতে আমরা সেই কোনো স্রোত দেখতে পাচ্ছি না। তো এর কারণটা কি?
এ ডেজারে যদি নদী যদি না যদি কাটে তাহলে আর নদীতে মাছ আসবে কোত্থেকে?
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে গড়াই নদীতে কোনো রকম খনন কার্য হচ্ছে না, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে ড্রেজার, যে আমার সামনেই তো বেশ দুই তিনটা ড্রেজার দেখছি যে রাখা আছে, কিন্তু ড্রেজার থাকা সত্ত্বেও খনন হচ্ছে না।
খনন কার্য হচ্ছে না।
এই বিষয়ে কি আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন বা আপনারা যারা জেলে বা এই এলাকাবাসী মিলে আপনারা কি কোনো স্মারকলিপি দিচ্ছেন বা এই পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষকে এই বিষয়ে কোনো কিছু আপনারা নজরদারি করছেন বা তাদেরকে কোনো কিছু অবহিত করেছেন, জানাইছেন বিষয়টা?
না, আমরা জানাই নাই, জানাই নাই। জানালে তো এতে কোনো লাভ নেই। এরা তো
কেন কেন লাভ নেই? কারণ আপনাদের সুযোগ সুবিধার জন্য, আপনাদের ভালোর জন্যই তো সরকার এত অর্থ ব্যয় করে এই এই যে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আপনাদের যাতে এই এলাকার যাতে নদী খনন হয়, নদীটা যাতে নবযৌবন ফিরে থাকে, এই জন্যই তারা তারা এত টাকা খরচ করে তারা এই যে ড্রেজার রেখে দিয়েছে। তারা তো খামাখা এখানে রাখি নাই, আপনাদের ভালোর জন্য বা আপনাদের যাতে উপকার আসে সেই জন্যই তো এখানে ড্রেজার রাখা। তারপরেও আপনি বলছেন যে কোনো কিছু হবে না, কিন্তু বিষয় হলো যে আপনি আগেই যদি অ্যাডভান্স এভাবে চিন্তা করেন যে কোনো কিছু হবে না, তাহলে তো সমাধান হবে না। কারণ আপনি যখন কোনো কিছু প্রশ্ন করবেন, কারণ আপনি কোনো কিছু যদি না চান তাহলে তো আপনাকে কেউ দেবে না, কারণ তারা তো চেষ্টা করবে যে আমরা কারচুপি করে যদি এইভাবে আমরা চলে যেতে পারি, আমরা তো ঠিকই বিল তুলে নিয়ে চলে যাব।
সরকারের দেওয়ার দরকার, সরকার তো ঠিকই দিচ্ছে।
হ্যাঁ, সরকার দিচ্ছে।
কেন ডিজারওয়ালারা তো কাজে লাগে না, আমরা পাচ্ছি না।
হ্যাঁ, এই জন্য এই জন্য আপনারা একটু উদ্যোগ নেবেন এবং চেষ্টা করবেন যে আপনাদের যাতে জীবন জীবিকা ঠিক থাকে, সেই জন্য এই গড়াই নদী খনন করার জন্য যা কিছু পদক্ষেপ নেওয়ার সেটা আপনারা চেষ্টা করবেন এবং আমরা আমাদের মতো করেও চেষ্টা করব যাতে আপনাদের গড়াই নদী আবার অতি দ্রুত খনন করার ব্যবস্থা করা হয়, সেই ব্যবস্থা আমরাও চেষ্টা করব আপনাদের এই খনন করার জন্য, এবং আপনারা যেন গড়াই নদী থেকে মাছ ধরে আপনাদের জীবন জীবিকা সঠিকভাবে পরিচালনা করতে পারেন, এই প্রত্যাশা রেখেই আমরা আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।